যে পাঁচটি কাজ করলে দু হাজার ছাব্বিশ সালে আপনি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন। নাম্বার ওয়ান, যে কোনো একটা পাবলিকেশনের ডাইজেস্ট কিনে নিয়ে আসবেন এবং সেখান থেকে প্রাইমারির যে ষাট সেট কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো সব সলভ করে ফেলবেন। নাম্বার দুই, ডাইজেস্ট থেকে যে বিষয়ভিত্তিক অংশ আছে, অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, বিজ্ঞান, প্রত্যেকটা চ্যাপ্টারেরই মানে প্রত্যেকটা সাবজেক্টের টপিক ধরে ধরে পড়ে ফেলবেন। তবে পড়ার সময় যখন বাংলাটা পড়বেন, বাংলা গ্রামার পড়তেছেন, পাশে হচ্ছে নাইন টেনের যে ব্যাকরণ বইটা আছে ওইটা নিয়ে পড়বেন। ধরেন ধ্বনি চ্যাপ্টার পড়তেছেন ডাইজেস্ট থেকে, এর পাশাপাশি আপনি ওই ধ্বনি চ্যাপ্টারটা খুব দ্রুত নাইন টেনের বই থেকে একটু দেখে নিলেন, এতে আপনার বেসটা খুব ভালো গড়ে উঠবে। যখন ইংলিশটা পড়বেন ডাইজেস্ট থেকে, তখন ওর পাশাপাশি মাস্টার বইটা আপনার পাশে রাখবেন এবং গুরুত্বপূর্ণ যে রুলগুলো আছে সেগুলো মাস্টার থেকে একটু এক্সারসাইজগুলো দেখে নেবেন। এর পাশাপাশি যখন ম্যাথ করবেন ডাইজেস্ট থেকে, তখন ম্যাথ করার পাশাপাশি নাইন, এইট এবং সেভেন এই তিনটে ক্লাসের বই, ম্যাথের যে বই, এই বই তিনটা সাথে রাখবেন এবং যখন যে টপিক করতেছেন, ধরেন ভগ্নাংশ করতেছেন, তখন ক্লাস সেভেনের বই থেকে ওই ভগ্নাংশের উপরে যদি অঙ্ক থাকে সেগুলো করে আসবেন। দশমিক সংখ্যার অঙ্ক করতেছেন, তাহলে দশমিক সংখ্যার উপরে যে চ্যাপ্টারের অঙ্ক দেওয়া আছে এই তিনটা বই থেকে সেগুলো করে আসবেন। এভাবে যদি করে আসতে পারেন, আপনার যে বেস এটা খুব দ্রুত খুব ভালো গড়ে উঠবে। এই হচ্ছে তিন। চার নম্বর কাজ হলো প্রতিদিন এক ঘন্টা অঙ্ক এবং এক ঘন্টা ইংলিশ, এটা মাস্ট করতে হবে। এর পাশাপাশি আপনি এক দেড় ঘন্টা বাদ বাকি সাবজেক্ট পড়লেন, তবে ম্যাথ এবং ইংলিশে এক ঘন্টা করে দিতেই হবে। এবং লাস্ট পাঁচ নম্বর কাজ হচ্ছে, যেহেতু কোশ্চেন ব্যাংক সলভ করার কোনো বিকল্প নাই, সেহেতু আপনার প্রাইমারি ষাট সেট কোশ্চেন সলভ করা হয়ে গেলে বিসিএসের পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশতম, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বা সাতচল্লিশতম এই যে কোশ্চেনগুলো আছে এগুলোও আপনি সলভ করে ফেলবেন এবং টানা ঠোঁটস্থ রাখবেন, মানে একেবারে হুবহু মুখস্থ হয়ে যাবে এমনভাবে আপনি মুখস্থ করবেন। এই পাঁচটা কাজ যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনার দু হাজার ছাব্বিশ সালে আপনি যদি শিক্ষক নিয়োগ হয় আপনি অবশ্যই টিকে যাবেন। আর যদি নিজে নিজে এই ব্যাপারগুলো অ্যানালাইসিস না করতে পারেন তবে সেক্ষেত্রে যে কোনো একটা কোর্সে ভর্তি হতে পারেন। আমি একটি কোর্স লঞ্চ করছি, আগামীকাল থেকে হচ্ছে আমার কোর্সের ক্লাস শুরু হচ্ছে টার্গেট প্রাইমারি ব্যাচে। সেখানে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক এর যে প্রস্তুতি দুটোই হয়ে যাবে। তো আপনারা চাইলে সেখানে ভর্তি হতে পারেন। কালকে বিকাল পর্যন্ত হচ্ছে এটা সময় বর্ধন করা হয়েছে, এই সময়ের ভিতরে আপনারা ভর্তি হতে পারবেন। আর ক্লাস শুরু হচ্ছে আগামীকাল রাত আটটা থেকে, সপ্তাহে চার দিন ক্লাস হবে, নিয়মিত পরীক্ষা নেওয়া হবে এবং সকল ধরনের গাইডলাইন্স আমি দিব, ছবি এবং পিডিএফ যদি প্রয়োজন হয় সেগুলো আমি দিব। শুধু আপনাকে ডাইজেস্টটা খুব ভালো করে পড়তে হবে, আমি যেভাবে বলবো সেভাবে আপনার পড়তে হবে। আর এছাড়া আপনি যদি কোর্স নাও করেন তাও অন্তত নিজে খুব ভালোভাবে পড়াশোনাটা চালায় যান, যাতে করে আপনার সামনে যে সামনে যে পরীক্ষাগুলো আসতেছে এগুলোতে খুব ভালো একটা পারফর্ম করতে পারেন, যেন আপনি খুব সহজে ইয়েটা পাশ করে যাইতে পারেন, এমনভাবে প্রস্তুতি নেন। সবার জন্য শুভকামনা থাকলো।